hare Krishna বন্ধুরা, তো আজকে যাচ্ছি নিত্যানন্দ প্রভুর ধাম, মানে হচ্ছে একচক্র ধামে। আর তোমরা কে কে একচক্র ধামে গিয়েছো কমেন্ট করে জানাবে। আর video টা ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে video টা একটা লাইক করে দেবে। তো চলো যাওয়া যাক, কি কি করি সারাদিন সব তোমাদের দেখাবো, তো দেখতে থাকো।
hare Krishna.
এটা হচ্ছে রাস্তার মাঝে একটা জায়গায় একটা বাস স্ট্যান্ডের মতন। তো এখানে নেমে সবাই আমরা একটু ফ্রেশ হয়ে যাচ্ছিলাম, কারণ আমরা ভোরবেলায় উঠেছিলাম। আর এখানে পৌঁছেছি আমরা প্রায় তখন দশটা বাজে। আর সবাই একটু ফ্রেশ হয়ে নিলাম, তারপরে চলে এসেছিলো আমাদের টিফিন, সকালের ব্রেকফাস্ট। তারপরে আবার বাসে করে চলতে গেল শুরু করলাম।
এখন আমরা চলে যাচ্ছি
এখন আমরা পৌঁছে গেছি, এখন প্রায় সাড়ে এগারোটার মতন বাজে। তো ওই জন্য আমরা এখন তাড়াতাড়ি ফ্রেশ হয়ে মন্দির দর্শন করতে বেরিয়ে যাব, কারণ কি একটু পরেই হচ্ছে ভোগ ভোগ আরতি শুরু হয়ে যাবে। তারপরে ভোগের পরেই তো মন্দির বন্ধ হয়ে যাবে, আর আমরা তাহলে দর্শন করতে পারবো না, কারণ বিকালে আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাব। তো দেখতে থাকো।
এখন আমরা চেঞ্জ করব, তারপরে দেখবে আমাদের। ভগবান ওপরে গেলেও খুব কম যায়, ছজন হয় তার তখন মানে পাঁচজন। ফাঁকা সময় আসলে তোদেরকে খুব সুন্দর করে এখন আমরা রেডি, এখন আমরা ঘুরতে যাচ্ছি। এখন আমরা যাচ্ছি আমাদের ব্যাগ।
আমার সানগ্লাসটা কোথায় রাখছি? মনি হুম মনি আয়, মনি গরু প্রেমী আমাদের বান্ধবী।
ভিতরটা এত সুন্দর না,
এত গল্প কেন কেন বললাম
নিচে মন্দির আছে।
আমি যাও, তাড়াতাড়ি যাও।
video ভাইরাল হয়ে বলবে। ফ্রিতেই করে নিচ্ছি।
এখন আমরা রেস্ট করতে যাচ্ছি, তাই তো? আমরা আবার বিকালে দর্শন করতে যাব।
তো তোমাদের সবাইকে দর্শন করাবো। হরি বল, hare Krishna.
আমরা এসেছি মনির মামার রুমে। আমরা এখানে রেস্ট করবো। মামা আমাদের জন্য মালা রেখেছে। video. ওরা টোরা সব হয়ে গেছে, এখন আমরা মেকআপ টেকআপ তুলে বাড়ি যাচ্ছি। চোখ দিয়ে জল বেরোচ্ছে আমার।
আমারও সেম।
এবার মনে হয় ঠান্ডাটা লাগবে, বুঝলি? এই মনি কই গেল?
মনি মনি
ঠিক আছে, বেলা শেষে আমার ক্যামেরার অবস্থাও শেষ।
যাওয়ার সময় আমরা যে জায়গাটায় দাঁড়িয়েছিলাম সেই সেম জায়গায় এখন বাস এসে দাঁড়িয়েছে, আর সবাই এখন আবার বাথরুম ইউজ করবে।
বাই বাই।